আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে surveyor oblique draughtsman cum area অ্যাসিস্ট্যান্টের পরীক্ষার প্রশ্ন সমাধান। ভিউয়ার্স, এইভাবে আপনারা প্রিপারেশন নিলেও লিখিত পরীক্ষায় 90% আপনারা লিখতে পারবেন বা কমন পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, প্রথমেই বলতে হবে সন্ধি বিচ্ছেদ করুন। আপনাদের সময় হবে 90 মিনিট। লিখিত পরীক্ষার পূর্ণ মার্ক হবে 100 মার্ক। সো লিখিত পরীক্ষায় যেহেতু লিখিত হবে সেহেতু একটু ভালো প্রিপারেশন নিলে চান্স পাওয়া খুব একটা কষ্টসাধ্য হবে না আমার বলে মনে হয়। সেহেতু আপনারা যেগুলো পড়বেন সন্ধি বিচ্ছেদ করুন, ক্লাস 10-এর ব্যাকরণ বইটা পড়বেন অথবা একটা ভালো ব্যাকরণ কিনে নেবেন, যেমন বাংলা ব্যাকরণ ও নির্মিতি অক্ষরপত্রে একটা ব্যাকরণ কিনে নেবেন, এটা নিলে আপনাদের সব হয়ে যাবে। 2 নম্বরে নিজের বানানগুলো শুদ্ধ করুন, 5, এগুলো পড়তে হবে। 3 নম্বরে ব্যাস বাক্য সমাস পড়তে হবে, এগুলো 5। নিম্নরেখ পদগুলো কারক নির্ণয় করো, 5। বাক্য সংকোচন করো, এখানে 5। টোটাল হচ্ছে 5 5 10 15 20 25 মার্ক। 25 মার্ক হচ্ছে বাংলা। ইংলিশ হবে এখানে ফিল ইন the blanks 6 নম্বরে এখানে আপনাদের একটা গ্যাপ পূরণ করতে হবে। আপনাদের আর্টিকেল পড়বেন, প্রিপোজিশন ভালোভাবে প্রিপারেশন নেবেন, ইনশাল্লাহ কমন পড়ার সম্ভাবনা 90% থাকবে। এগুলো যেমন Mumtaz was married to, married to মানে বিবাহ, অ্যাবসেন্ট ফ্রম মানে অনুপস্থিত। এটা প্রিপোজিশন ভালোভাবে পড়বেন। প্রিপোজিশনে যেমন অনেকগুলো আছে, ম্যারিড টু মানে বিবাহ, অ্যাবসেন্ট ফ্রম মানে অনুপস্থিত, প্রেজেন্ট ফ্রম মানে উপস্থিত, এগুলো পড়বেন। তারপর কারেক্ট the following sentence, যেমন rich is not always happy, changing sentence পড়বেন। তারপরে আপনার টেন্স পড়তে হবে, টেন্স মাস্ট বি পড়তে হবে। এরপরে কোনটা পড়বেন, ট্রান্সলেশন পড়বেন। আপনারা ট্রান্সলেশন পড়লে বেশি ভালো হবে। গত রাতে তার ঘুম ভালো হয়েছে, he slept sound sleep last night. কথায় ডাক্তার আসার আগে রোগীটি মারা গেল, এই প্রশ্নটা বেশিরভাগ আসে। যেমন ভিউয়ার্স, আপনারা যদি এখনো BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসের 7 তারিখে নোটিশ প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। যদি ফেব্রুয়ারি মাসে এই নোটিশ না দেয় তাহলে মার্চের 1 তারিখে পরীক্ষা হবে, এটা কনফার্ম ফাইনাল। কারণ bdjobcircular প্রমাণে বিশ্বাসী, কোনো ফেক নিউজ দেয় না। ধন্যবাদ।